আওয়ামী লীগকে এখনই গেরিলা যুদ্ধের প্রস্তুতি নেওয়া ফরজ। কেন আমি এই কথাটা বলছি, এটা হয়তো অনেকে চিন্তা করছেন যে আমি কি উস্কানি দিচ্ছি কিনা, বা কেন আমি বলছি যে আওয়ামী লীগের গেরিলা যুদ্ধে নামা উচিত।
বাইশে সেপ্টেম্বর আওয়ামী লীগ ডেডলাইন ঘোষণা করে দিয়েছে। এটা কিসের ডেডলাইন, কি জন্য ঘোষণা করে দিয়েছে সেটা এখনো একশো পার্সেন্ট শিওর না, কিন্তু আমি এটা বলতে পারি আওয়ামী লীগের মতো বড় দলের ডাইরেক্টলি কোনো ডেট দিয়ে ডেডলাইন ঘোষণা করার প্রয়োজন নেই। প্রত্যেক দিনই হচ্ছে আওয়ামী লীগের ডেডলাইন।
দর্শক, ঢাকায় আওয়ামী লীগের একের পর এক ঝটিকা মিছিল এবং সরকারের সেটা মোকাবেলা করতে একেবারে ত্রাহি অবস্থা। পুলিশের মধ্যে এক ধরনের মানে ছটফটানি কাজ করছে। পুলিশ কখনো কখনো নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে, এরকম অভিযোগ উঠছে। সেই অভিযোগে পুলিশের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে। এই পরিস্থিতি শুধুমাত্র বাংলাদেশের মিডিয়াতে নয়, আন্তর্জাতিক মিডিয়াতেও বেশ বড় করে জায়গা করে নিয়েছে।
দর্শক, এবার মনে হয় আর ডক্টর ইউনূস সাহেবকে বাঁচানো যাবে না। আওয়ামী লীগ এবার কঠিনভাবে মাঠে নামতে যাচ্ছে। ডক্টর ইউনূসের ডেডলাইন ঘোষণা করে দিয়েছেন আগামী বাইশে সেপ্টেম্বর। অন্যদিকে গেরিলা যুদ্ধে নামতেছে আওয়ামী লীগ। বাংলাদেশে একটা ভয়ঙ্কর পরিস্থিতি হবে। আওয়ামী লীগ জীবন মরণ নিয়ে এবার মাঠে নামতেছে। দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনার হাতে যদি একটু সময় থাকে, ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি বুঝতে পারবেন। চলুন দর্শক, বিস্তারিত মূল ভিডিওটি সরাসরি দেখে আসি।
স্বাগত। বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদেরকে মিছিল থেকে যদি ধরিয়ে দিতে পারে পাঁচ হাজার টাকা পুরস্কার ঘোষণা করেছিল ডিএমপি পুলিশ। এই ঘোষণার পরপরই বাংলাদেশে একটি আলোড়ন সৃষ্টি হয় এবং বাংলাদেশ আওয়ামী লীগের মিছিলের পরিমাণ আরও বেড়ে যায়। ঢাকার মধ্যে আগে দৈনিক যদি চার পাঁচটা মিছিল হতো, এখন সাত আটটা করে মিছিল হচ্ছে। যতই প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, যতই বিভিন্ন ধরনের পন্থা অবলম্বন করা হচ্ছে সরকারের পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে, আওয়ামী লীগ তত স্পিড বাড়িয়ে দিচ্ছে মিছিলের এবং জনগণও বেড়ে যাচ্ছে আওয়ামী লীগের মিছিলের। এই গত দুদিন ধরে বিভিন্ন ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে অনেকের পোস্ট দেখতেছি, বাইশে সেপ্টেম্বর আওয়ামী লীগ ডেডলাইন ঘোষণা করে দিয়েছে। এটা কিসের ডেডলাইন, কি জন্য ঘোষণা করে দিয়েছে সেটা এখনো একশো পার্সেন্ট শিওর না, কিন্তু আমি এটা বলতে পারি আওয়ামী লীগের মতো বড় দলের ডাইরেক্টলি কোনো ডেট দিয়ে ডেডলাইন ঘোষণা করার প্রয়োজন নেই। প্রত্যেক দিনই হচ্ছে আওয়ামী লীগের ডেডলাইন। আওয়ামী লীগের এখন তাদের রাজনৈতিক অধিকার ফিরে পেতে হবে, রাজপথ দখল করতে হবে সংগঠিত হয়ে। ডেডলাইন ঘোষণা করার কিছুই নেই। বিভিন্ন ধরনের তারিখ সময় দিয়ে কোনো কিছুই হবে না যতদিন পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগ রাজপথে নেমে রাজপথ দখল করতে না পারবে। অলরেডি আওয়ামী লীগ ঘর থেকে বাইরে হওয়া শুরু করে দিয়েছে, ভয় না পেয়ে বাঘের গর্জন দিয়ে রাজপথ প্রকম্পিত করছে জয় বাংলা স্লোগানে। আর সেই ভয়ে এখন ডক্টর ইউনূস বিভিন্ন ধরনের বড় ভুল করা শুরু করে দিয়েছে। মোরালিভাবে সেটাই হচ্ছে আওয়ামী লীগের সবচেয়ে বড় জয় এবং এটাই হচ্ছে ডেডলাইনের ডেট ছাড়া ফলাফল। এটাই হচ্ছে বাস্তবতা। যখন মনে করবেন আপনার যে বিরুদ্ধে আছে, আপনাকে যে দমন নিপীড়ন করছে, সে ভয়ে বিভিন্ন ধরনের উল্টাপাল্টা ডিসিশন নিচ্ছে, তখন মনে করবেন আপনি ঠিক দিকে যাচ্ছেন, আপনার বিজয় খুবই সন্নিকটে। আওয়ামী লীগ এখন বুঝতে পেরেছে তাদের বিজয় খুবই সন্নিকটে। আওয়ামী লীগ রাজপথ দখল করছে, মিছিলের পরিমাণ বাড়িয়ে দিচ্ছে, জেল জুলুম ভয় না না করে প্রতিদিন জনগণও আওয়ামী লীগের সাথে যুক্ত হচ্ছে। এটাই আওয়ামী লীগের এক বছরের সবচেয়ে বড় সফলতা, এটাই আওয়ামী লীগের খুব তাড়াতাড়ি ফিরে আসার গল্প। তা না হলে এত কোণঠাসা অবস্থা থাকার পরও, এত কর্মী কর্মীকে মেরে ফেলার পরও, অনেক কর্মী বিদেশ চলে যাওয়ার পরও, অনেক কর্মী ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়ার পরও, অনেকের বাবা মাকে হ্যারাসমেন্ট করার পরও রাজপথে এভাবে স্ফুলিঙ্গের মতো ফুসে উঠবে এবং জয় বাংলা স্লোগানে রাজপথ প্রকম্পিত করবে কেউ কল্পনা করে না। এক বছরের মাথায় সকল দল আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়ে দাঁড়িয়েছে। আওয়ামী লীগ রাজপথে নামলে বিএনপি প্রতিহত করছে, পুলিশ প্রতিহত করছে, জামাতে প্রতিহত করছে, গণ অধিকার পরিষদ প্রতিহত করছে। বাংলাদেশের অ্যান্টি আওয়ামী লীগের এমন কোনো দল নাই যে আওয়ামী লীগকে প্রতিহত করছে না, পুলিশ সহ, র্যাব সহ, আর্মি সহ, বিজিবি সহ। তবুও ভয়ে আওয়ামী লীগের কর্মীরা দমে যাচ্ছে না। যতই প্রতিহত করছে ততই আওয়ামী লীগ সাহস দেখাচ্ছে, মনে হচ্ছে আমাদেরকে আরো প্রতিহত করো, আমরা আরো রাজপথ চাঙ্গা করবো, আরো জয় বাংলা স্লোগানে প্রকম্পিত করবো। আর যতই প্রতিহত করার জন্য সরকারি বাহিনী এবং অন্যান্য অ্যান্টি আওয়ামী লীগের রাজনৈতিক দল চেষ্টা করছে, ততই জনগণ আওয়ামী লীগের প্রতি ভালোবাসা বাড়ছে এবং আওয়ামী লীগ ততই জনপ্রিয়তা অর্জন করছে। তাই বাইশে সেপ্টেম্বরের ডেডলাইন, আগামী বছরের ডেডলাইন, কালকের ডেডলাইন, এগুলা বলার প্রয়োজন নাই আওয়ামী লীগের। আওয়ামী লীগ প্রতিদিন ডেট ছাড়াই ডেডলাইন দিয়ে দেয়, এটাই হচ্ছে বাস্তবতা। আওয়ামী লীগ ডেট ছাড়াই প্রতিদিন সারা বাংলাদেশে এখন বিক্ষোভ মিছিল করে, আওয়ামী লীগ ডেট ছাড়া এখন সারা বাংলাদেশে রাজপথ জয় বাংলা স্লোগানে প্রকম্পিত করে। তাই বাইশে সেপ্টেম্বর কিছু একটা হবে, তেইশে সেপ্টেম্বর কিছু একটা হবে, সেটা চিন্তা না করে প্রত্যেকটা দিন কিভাবে আপনারা সংগঠিত, কিভাবে রাজপথে নামবেন, আপনাদের রাজনৈতিক অধিকার আদায় করে নেবেন আন্দোলনের মাধ্যমে, সেটা প্ল্যানিং করবেন। আর একটা জিনিস মাথায় রাখবেন, রাখে আল্লাহ মারেকে। আপনার যদি সৎ সাহস থাকে, আপনি যদি সত্যিকারের মুজিব আদর্শ সৈনিক হন, মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি হন, আপনাকে কেউ দমিয়ে রাখতে পারবে না, এটা বিশ্বাস করেন। এটা বিশ্বাস করে চললে আর যদি হতাশ না হন, আত্মবিশ্বাসী হন, পৃথিবীতে এমন কোনো শক্তি নেই এই বাংলাদেশ আওয়ামী লীগকে দমিয়ে রাখতে পারবে। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে আওয়ামী লীগের শক্তি। কারণ একজন আওয়ামী লীগের কর্মী কতটুকু তার দলের জন্য তার নিজেকে বিসর্জন দিতে পারে, এক বছর আমরা দেখে গিয়েছি। অনেকের ঘর বাড়ি পুড়ে ফেলেছে, তারা ঘরে থাকতে পারে না, দুমুঠো ভাত খেতে তাদের কষ্ট হয়, তবুও দলের জন্য তারা রিস্ক নিয়ে রাজপথে নামছে। কিন্তু সবচেয়ে দুঃখ লাগে দলের সুসময়ে তারাই সবচেয়ে কোণঠাসা হয়ে যায়, তারাই নিপীড়িত হয়ে যায়। দলের সুসময় দরকার হবে বা দরকার ছিল তখনও বা সামনে হলো, এদেরকে খুঁজে খুঁজে বের করে উপযুক্ত জায়গায় তাদেরকে নিয়ে আসা এবং তাদেরকে আগামীতে নেতৃত্ব দেওয়ার জন্য তৈরি করা। এটা যদি হতো বা আগামীতে যদি হয়, বাংলাদেশ আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে কখনো নিশ্চিহ্ন করা বা কোণঠাসা করা কখনোই সম্ভব হবে না, যতদিন বাংলাদেশ ধ্বংস হবে না। এটাই বাস্তবতা, এটাই রিয়েলিটি। কারণ যে দেশ জন্ম দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, যাদের নেতৃত্বে বাংলাদেশের জন্ম হয়েছে, সে দল এভাবে কেন কোণঠাসা হবে বারবার? সে দল কেন এত নিশ্চিহ্ন হয়ে যাওয়ার পথে যাবে? নিশ্চয়ই কোনো সাংগঠনিক ভুল আছে, সেই ভুলটাকে বারবার করা যাবে না। একবার দুইবার করা হয়েছে, তৃতীয়বারের টাইমে করা যাবে না, তাহলে কিন্তু সে দল আর উঠে দাঁড়াতে পারবে না। একটা ভুল যখন আপনি বারবার রিপিট করবেন, তখন প্রকৃতিক নিয়মে নিশ্চিহ্ন হয়ে যাবে। এবার সুযোগ আছে বাংলাদেশ আওয়ামী লীগকে সকল দুর্বলতা, সাংগঠনিক যেগুলো ছিল সকল কিছু উতরিয়ে এই খারাপ সময় কাটিয়ে দলটাকে আরও সুসংগঠিত করে রাজপথে কর্মীদেরকে নামিয়ে রাজপথ দখল করে আবার রাজনীতিতে ফিরে আসা এবং আগামীতে আবার সরকার গঠন করা। সরকার গঠন করার পরে সবচেয়ে মূল ফোকাস থাকবে যারা দুঃসময়ের কর্মীরা ছিল তাদেরকে তুলে আনা, তাদের মাধ্যমে নেতৃত্ব সৃষ্টি করা এবং সঠিক জায়গায় তাদেরকে বসানো। তাহলেই বাংলাদেশ আওয়ামী লীগ সবসময় দাপটের সহিত বাংলাদেশের রাজনীতি করতে হবে। কি দুঃসময় বলেন কি সুসময় বলেন, শুধু ক্ষমতায় থাকলে যে আমি বড় দল, ক্ষমতায় থাকলে যে আমি সঠিকভাবে সাহসের সহিত রাজপথ দখল করে রাজনীতি করবো তা না। যদি আপনি সত্যিকারের জনগণের দল হন, হয়তো উনিশ বিশ উনিশ বিশ হয়ে আপনি ক্ষমতাচ্যুত হতে পারেন, কিন্তু জনগণ আপনার সাথে থাকবে সবসময়। তারা যে মানুষ ক্ষমতায় থাকবে না, তখনও দাপটের সহিত আপনি রাজনীতি করতে পারবেন বাংলাদেশে ক্ষমতা না থাকলেও। এইরকম পরিস্থিতি ফেস করতে হবে না।
তো সম্মানিত দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।